আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিধ্বংসী বিমান কোনটি? এটি কোন দেশের কাছে রয়েছে এবং যুদ্ধক্ষেত্রে এই বিমানটি শত্রুপক্ষের জন্য কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভয়ঙ্কর বিধ্বংসী বিমানের সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখনও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ও বিধ্বংসী বিমানের তালিকায় যে বিমানটির কথা প্রথমে উঠে আসে তা হল B two spirit bomber. হ্যাঁ বন্ধুরা, এই বিমানটি বর্তমানে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমান। এর বিশেষত্ব হচ্ছে এটি শত্রুপক্ষের রাডারকে ফাঁকি দিতে সক্ষম এবং একই সঙ্গে প্রায় আঠারো টন পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। এই বিমানটিকে নরথ্রপ গ্রুম্যান কোম্পানি দ্বারা তৈরি করা হয়েছে। এটি যুক্তরাষ্ট্রের এয়ারফোর্স দ্বারা পরিচালিত হয়। B two spirit bomber বিমানটি মূলত পারমাণবিক বোমা, B sixty one, B eighty থ্রির মতো বোমা ও জিপিএস গাইডেড জেডিএম বা বাংকার ব্লাস্টার বোমার মতো ভয়ঙ্কর সব বোমা বহন করা ও নিক্ষেপ করার জন্য তৈরি করা হয়েছে। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে এটি শত্রুপক্ষের রাডারে অদৃশ্য হয়ে অপারেশন চালাতে পারে। বি টু বোম্বারের ডিজাইন এমনভাবে করা হয়েছে যে এটি যখন আকাশে ফ্লাই করে তখন শত্রুপক্ষের রাডারে একে একটি মৌমাছির মতো দেখায়। এবং বি টু বোম্বারের ফ্লাই করার জন্য শুধুমাত্র দুটি উইংস রয়েছে। এতে না আছে কোনো ফিউজলেজ আর না রয়েছে কোনো টেল উইংস। সাধারণত এয়ারক্রাফটে থাকা এই ভার্টিক্যাল টেলফিন সহজেই রাডারে ধরা পড়ে যায়, আর এজন্যই বি টু বোম্বারে কোনো ভার্টিক্যাল টেলফিন নেই। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যে এতে রাডার থেকে কোনো সিগন্যাল এলেও তাকে রিফ্লেক্স করে অন্য দিকে পাঠিয়ে দেয়। এছাড়া বি টু বোম্বারের গায়ে রাডার অ্যাবসরবেন্ট ম্যাটেরিয়াল বা আরএএম টেকনোলজি ব্যবহার করার ফলে রাডার থেকে আসা সিগন্যালকে অ্যাবজর্ব করে নেয়, আর এজন্যই শত্রুপক্ষের রাডার থেকে এই বিমানটি সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়, যার ফলে বি টু বোম্বার পরিণত হয় এক সাইলেন্ট কিলারে। বি টু বোম্বার একটানা প্রায় এগারো হাজার কিলোমিটার পর্যন্ত ফ্লাই করতে পারে এবং একবার আকাশপথে রিফুয়েলিং করলে এর রেঞ্জ বেড়ে উনিশ হাজার কিলোমিটার পর্যন্ত হয়ে যায়। মানে বি টু বোম্বারকে একবার রিফুয়েলিং করলে আমেরিকা থেকে রাশিয়া গিয়ে আবার আমেরিকায় ফিরে আসা যাবে। এই বিমানে দুজন পাইলট থাকে যারা বি টু বোম্বারের অপারেশন নিয়ন্ত্রণ করে। এই বিমানটি তৈরি করা হয় উনিশশো উননব্বই সালে আর বিশ্ববাসীকে দেখানো হয় উনিশশো সাতানব্বই সালে এবং বি টু বোম্বারকে প্রথমবারের মতো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় উনিশশো নিরানব্বই সালে কোসোভা যুদ্ধে। এরপর দু হাজার তিন সালে ইরাক অভিযানেও বি টু বোম্বার ব্যবহার করে আমেরিকা। এই অপারেশনে বি টু বোম্বার একটানা চুয়াল্লিশ ঘন্টা ফ্লাই করে ইরাকে বোম্বিং করার পর আবার আমেরিকায় ফিরে আসে এবং বি টু বোম্বার হল যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর প্রথম সারির সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, যা ন্যাটো ও যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর জন্য এক বিশাল নিরাপত্তার পাশাপাশি শত্রু দেশগুলির প্রতিরক্ষা ব্যবস্থাকেও সবসময় চাপের মধ্যে রাখে।
B-2 bomber বর্তমানে বিশ্বের সবথেকে উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান হলেও এর বেশ কিছু সীমাবদ্ধতার পাশাপাশি কিছু নেগেটিভ দিকও রয়েছে। নাম্বার এক, এই বিমানের খরচ অত্যন্ত ব্যয়বহুল, যা প্রায় দুই থেকে তিন বিলিয়ন মার্কিন ডলার। এবং বি টু বোম্বার যখন অপারেশন মোডে থাকে তখন এর প্রতি ঘন্টায় খরচ হয় প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মার্কিন ডলার। এবার হয়তো আপনি বুঝতে পারছেন যে বি টু বোম্বার যখন অপারেশন মোডে থাকে তখন আমেরিকার সামরিক বাজেটে কতটা ধস নামতে থাকে। নাম্বার দুই, বি টু বোম্বারের স্টেলথ ক্ষমতা ধরে রাখতে প্রতিটি মিশনের পরে বিশেষ ধরনের রাডারের তরঙ্গ শোষণকারী আবরণ বা আর এম কোয়েটিং পুনরায় লাগাতে হয়, না হলে বি টু বোম্বারের শত্রুপক্ষের রাডারে ডিটেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। নাম্বার তিন, খারাপ আবহাওয়া। মেঘলা আকাশ বা আর্দ্র আবহাওয়া বি টু বোম্বারের পক্ষে খুবই বিপজ্জনক, কারণ এর ফলে বি টু বোম্বারের স্টেলথ ক্ষমতা অনেকটাই কমে যায়, ফলে রাডারে ধরা পড়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। নাম্বার চার, বি টু বোম্বার শুধুমাত্র কিছু নির্দিষ্ট এয়ারবেস থেকেই পরিচালনা করা যায়, সুতরাং এমার্জেন্সি ক্ষেত্রে বি টু বোম্বারকে অন্য কোথাও সহজে ল্যান্ড করানো সম্ভব নয়। নাম্বার পাঁচ, যেহেতু বি টু বোম্বারকে শুধু শত্রুপক্ষের ওপর আক্রমণের জন্যই বানানো হয়েছে, সেহেতু এর নিজস্ব কোনো ডিফেন্স সিস্টেম নেই। আর এই কারণেই হয়তো বা আপনারা লক্ষ্য করেছেন যে কিছুদিন আগে আমেরিকা যখন ইরানের উপর অ্যাটাক করেছিল তখন আমেরিকা একটি বি টু বোম্বারের সাথে আরও দুটি বিমান পাঠিয়েছিল, যার মধ্যে একটি ছিল কে সেভেন্টিন আর একটি ছিল K C one thirty five. তবে ভবিষ্যতে চীন ও রাশিয়ার মতো দেশগুলোর আধুনিক প্রযুক্তির রাডারগুলি যেমন কোয়ান্টাম রাডার বা বাইস্ট্যাটিক প্রযুক্তির রাডারগুলি ভবিষ্যতে বি টু বোম্বারের স্টেলথ ক্ষমতা ভেদ করে বি টু বোম্বারকে রাডারে ডিটেক্ট করবে বলে জানিয়েছে। সুতরাং যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের আকাশে রাজ করতে থাকা এই বাজপাখি অত্যন্ত ভয়ঙ্কর ও বিধ্বংসী হওয়ার পাশাপাশি এর বেশ কিছু সীমাবদ্ধতাও রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.